ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কেন অন্যান্য দেশের যত ক্রিকেট বোর্ড আছে সবার থেকে বেশি ইনকামে বড় এবং সবচেয়ে বড় কিন্তু বোর্ড? এই কারণেই, কারণ বিসিসিআই কিছুদিন আগেই রিলিজ করেছে যে তাদের দুই হাজার বাইশ IPL এর ইনকাম এবং দুই হাজার তেইশ IPL এর ইনকাম। সেখানে দেখা যাচ্ছে যে দুই হাজার বাইশ IPL এ তাদের রেভিনিউ জেনারেট হয়েছে পাঁচ হাজার কোটি টাকা, এবং যখনই আমরা দুই হাজার তেইশ IPL এ দেখব সেখানে কিন্তু তারা এগারো হাজার ছয়শো সাতানব্বই কোটি টাকা কিন্তু তারা রেভিনিউ জেনারেট করেছে, অর্থাৎ একশো ষোলো শতাংশ কিন্তু বৃদ্ধি হয়েছে এক বছরেই। এবং দুই হাজার চব্বিশেরটা যদিও তারা এখনো পাবলিশ করেনি, কিন্তু এইখান থেকে যদি বুঝতে পারা যায় হয়তো দুই হাজার চব্বিশে পনেরো হাজার কোটি টাকা কিন্তু ছাড়িয়ে গেছে শুধু IPL থেকে রেভিনিউ জেনারেট করাতে। তো এইখান থেকে বোঝা যায় যে ভারতীয় ক্রিকেট বোর্ড কেন শক্তিশালী। এই যে শক্তিশালী পর্বটা সেটা কিন্তু একদিনে আসেনি। এমনও সময় গেছে ভারতের যে বিদেশের মাটিতে গিয়ে ক্রিকেট খেলার মতো যে বল দরকার সেই বল তারা কিনতে পারতো না। উনিশশো তিরাশির বিশ্বকাপ জিতে আসার পর প্লেয়ারদের যে পুরস্কৃত করবে সেই টাকা পর্যন্ত ছিল না। শেষে লতা মঙ্গেশকরের কনসার্ন করিয়ে সেখান থেকে কিন্তু সেই বিজয়ী প্লেয়ারদের কিন্তু পুরস্কৃত করা হয়। তাহলে আস্তে আস্তে ভারতীয় ক্রিকেট কিভাবে উন্নত হচ্ছে সেটা কিন্তু বাংলাদেশের ক্রিকেটকে দেখে কিন্তু শেখা উচিত, যে কিভাবে দিনের পর দিন তাদের ফ্র্যাঞ্চাইজি, তাদের ক্রিকেট বেশি বেশি রেভিনিউ জেনারেট করতেছে, বেশি বেশি টাকা উপার্জন করতেছে, সেটা কিন্তু দেখে শেখা উচিত। তো ভারত এমন একটা সময় হবে যে বিশ্বে যতগুলো ক্রিকেট বোর্ড যত টাকা ইনকাম করে সে একাই তার তিন গুণ চার গুণ টাকা কিন্তু ইনকাম করবে। বর্তমানেই তো বিশ্বের যতগুলো ক্রিকেট বোর্ড ইনকাম করে তার থেকে তো দুই গুণ বেশি টাকা উপার্জন করেই, কিন্তু পরবর্তীতে কিন্তু এই অঙ্কটা, টাকার অঙ্কটা কিন্তু আরো বেড়ে যাবে। তো তাতে ভারতীয় ক্রিকেট বোর্ডে লাভ হবে কি লস হবে অবশ্যই কমেন্ট করো। আমি তো বলবো লাভ হবে, কারণ এই টাকাগুলো যদি গ্রাউন্ড লেভেলের ক্রিকেটের মধ্যে ছড়িয়ে দেয় এবং সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করে তাহলে হয়তো আরো ভালো ভালো প্লেয়ার কিন্তু জাতীয় দলে, ভারতীয় দলে কিন্তু উঠে আসতে পারবে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সামনে এবং ফলো করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।